আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমার স্বপ্নের বাগান, আমার শখের সবজি বাগানের আজকে তৃতীয় পর্ব আপনাদেরকে আপডেট দিচ্ছি। আমাদের স্বপ্নের বাগানে বা আমার সবজি বাগানে আলহামদুলিল্লাহ আমি নতুন করে কিছু চিচিঙ্গা গাছ লাগিয়েছি, বেশ ভালো ফলন আসছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ফলন, দেখতে থাকুন এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমার তৃতীয় পর্ব। দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাকে দেখাবো আমাদের চিচিঙ্গা গাছের ফলন। আমার দ্বিতীয় পর্বে আপনারা আমার চিচিঙ্গা গাছের ফলন দেখেননি। আমি ওই সময় আমার এই মাচাটা ছিল না, চিচিঙ্গা গাছ মাত্র উঠতেছিল। আলহামদুলিল্লাহ আজকে 15 দিনের মাথায় আমার চিচিঙ্গা গাছের বেশ ভালো ফলন এসেছে। আমি সত্যি খুব আনন্দিত। গাছগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়েছে এবং প্রচুর বৃষ্টি থাকার কারণে আমাদের এই চিচিঙ্গা গাছে আলহামদুলিল্লাহ অনেক অনেক ফসল এসেছে আপনাদের দোয়ায়। এটি হচ্ছে আমার বাগানের, শখের বাগানের আজকে তৃতীয় পর্ব। তো তৃতীয় পর্ব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। আমার সত্যি খুব আনন্দ লাগছে আমার এই বাগান দেখে। আমি সপ্তাহে একদিন এই বাগানে পরিশ্রম করি। আমি যেহেতু চাকরিজীবী মানুষ, আমি চাইলেই আমি সময় দিতে পারি না। শুক্রবার দিন সকাল থেকে আমি কাজ শুরু করি এবং এইভাবেই আমি সময় দিয়ে থাকি আমার এই শখের বাগানে, সবজি বাগানে। আলহামদুলিল্লাহ আমার এই বাগানে বেশ ভালো ফলন এসেছে। এটা সত্যি আনন্দের বিষয়। আমি বাগান করেছি আমি 4 মাস হলো। এই 4 মাসে, বিগত 4 মাসে আমি অনেক ফসল খেয়েছি আমার এই বাগান থেকে। আমার এখন প্রতিদিন কিছু না কিছু ফসল আমি পাচ্ছি।
খুবই চমৎকার। আর দুঃখের বিষয় হচ্ছে এই অতিরিক্ত বৃষ্টির কারণে আমার শসা গাছটি মরে গেছে। বেশ ভালো হৃষ্টপুষ্ট গাছ ছিল, গাছটি একদম বৃষ্টির কারণে মরে গেছে, একদম মরে শেষ। এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। ফুল এসেছিল আমার। এ পর্যন্ত 9টি শসা গাছ লাগিয়েছিলাম, 9টি শসা গাছই আর বেঁচে নেই, সবগুলো গাছ মারা গেছে। আমার দ্বিতীয় পর্বে এই মাচাটা ছিল না, এই মাচাটা আমি একদম নতুনভাবে সেট করেছি। আর আলহামদুলিল্লাহ বৃষ্টির কারণে আমার এই বাগান বেশ কয়েকদিনের মধ্যে ভরপুর হয়ে গিয়েছে এবং বেশ ভালো ফসল আসা শুরু করেছে। এটি সত্যিই আনন্দের বিষয়। আমি এখনও ভেন্ডি অর্থাৎ ঢেঁড়স ফলন পাচ্ছি, তবে আগে যেভাবে প্রতিদিন প্রায় 1 কেজির মতো পাওয়া যেত, এখন আধা কেজি মতো আমরা পাচ্ছি। গাছ বড় হয়ে গিয়েছে, গাছের সময় শেষ হয়ে গিয়েছে, তারপরও যা পাচ্ছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার করলা গেছে বেশ সুন্দর করলা এখন হয়, করলা বেশ ভালো সাইজেরই করলা হচ্ছে, এটি আরও আনন্দের বিষয়। সবচেয়ে বড় কথা হলো আমি একজন শৌখিন সবজি চাষ করি, শৌখিন চাকরির পাশাপাশি করি, এটা আমার খুব আনন্দ লাগে। এখন শুক্রবার হলেই আমি আমার বাগানে চলে আসি। চলে আসার উদ্দেশ্য হলো আমি আমার বাগানটাকে পরিচর্যা করি। হ্যাঁ, সিম গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ সিম গাছ বেশ ভালোভাবেই আমার মাচায় উঠে গেছে। আশা করি আগামী 2-3 সপ্তাহের মধ্যে আমার পুরো মাচা ভরে যাবে সিম গাছ। সিমটা খুব বেশ ভালো চমৎকারভাবে হয়েছে। আমার সাজনা গাছ আমি লাগিয়েছিলাম, ছোট্ট একটি ডাল, ডাল থেকে সাজনা বেশ ভালোই হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আমি সাজনার ফসল পাবো, এতে কোনো সন্দেহ নাই, সব কিছু ঠিক থাকলে ইনশাআল্লাহ। দেখা যাক। এখন আমার চিচিঙ্গা গাছের যদি আমি একটু ক্লোজলি দেখাই তাহলে আমার চিচিঙ্গা গাছের অবস্থানটা হচ্ছে এই।
আর এটা তো আমরা আগে দেখিয়েছিলাম এই মাচা। এটা হচ্ছে আমার এখানে একটি দেখা যাচ্ছে চাল কুমড়া। চাল কুমড়া শেষ সময়ও চাল কুমড়া আসতেছে, তো এটা একটি ভালো খবর। আমি নতুন করে লাউ গাছ লাগিয়েছি। আজকে লাউ গাছের জন্য নতুন একটি মাচা দিয়ে দিব। আশা করি আগামী টার্গেট 15 দিনের মধ্যে আমার লাউ গাছ বেশ মাচাটা ছেয়ে যাবে। দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে এমন একজন পরিচয় করিয়ে দিব, আমার পাশের জায়গার মালিক জনাব আনোয়ার। তো আজকে আমি যে শখের বাগান করেছি, আমি শখের বাগানের মূল উদ্যোক্তা বা মূল উৎসাহ দানকারী উনি। তো আনোয়ার ভাই, আপনার কেমন অনুভূতি, কেমন আপনি যে নিজে চাষ করে খাচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার নিজের জায়গায় নিজে সবজি চাষ করে নিজে খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। যাই হোক, অল্প হোক বেশি হোক, নিজের কাছে খুব ভালো একটা অনুভূতি লাগে যে নিজের জায়গায় এসে নিজে সবজি চাষ করে খাওয়াটা, মানে নিজের কাছে একটা অন্যরকম লাগে আর কি, যেটা আসলে আপনাদেরকে বলে প্রকাশ করা যাচ্ছে না।
এই যে আমি যে <laughs> না না, সেটা তো বড় প্রমাণ যে আমি আপনাকে দেখে কিন্তু আমি কাজ করতেছি, তাই না? আমার জায়গায় আমি কিন্তু, আপনি আমার 1 বছর আগে কাজ শুরু করছেন, তো এটা আপনার কেমন মনে হয়?
হ্যাঁ, অবশ্যই। না, এটা এটা খুব ভালো যে একটা জিনিস একজনের দেখে বা ইচ্ছা যাক, যে আমার কাছেও ভালো লাগতেছে যে আলম ভাই আমাকে দেখে জিনিসটা নিজে নিজেও হাতেও নিজে করে নিজের বাগানে নিজের সবজি খাচ্ছে, নিজে গাছ লাগিয়ে। এই যে দেখছেন যে অনেক পেয়ারা গাছ, তারপরে আপনার চিচিঙ্গা গাছ, তারপরে এই এই ধুন্দুল গাছ লাগাইছে আলম ভাই, তারপরে জালি কুমড়া যেটা বলে আমাদের, সেটাও উনি করে খাচ্ছে। ওনারও খুব ভালো লাগছে আমার মনে হচ্ছে।
তারপর ঢেঁড়স খাচ্ছি, পুঁই শাক খেলাম, তাই না?
তারপর ঢেঁড়স খাচ্ছে। ইনশাল্লাহ।
তো thank you ভাই। তবে যত কথাই বল না কেন, আমি কিন্তু আপনাকে, আপনি উৎসাহ দিচ্ছেন বিধায় আজকে কিন্তু আমি নিজের জমি নিজে চাষ করে খাচ্ছি। <laughs>
যাক, সেটার জন্য আরো ভালো লাগতেছে যে আলম ভাই আমার উৎসাহ দিচ্ছে বা আমার আর ভালো জিনিসটা প্রকাশ করে দিচ্ছে, সেটার জন্য আলম ভাইকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
হ্যাঁ, এই বাগান দর্শক মণ্ডলী, এই বাগানটা হচ্ছে আমাদের আনোয়ার ভাইয়ের বাগান, মানে আমার জায়গার ঠিক সামনের জায়গা। তো মূলত ওনার বাগান করা দেখেই কিন্তু আমি উৎসাহ বোধ করেছি এবং এই উৎসাহ থেকেই আমি আমার বাগান আজকে করা এবং আমি খাচ্ছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা, আমার শেষ কথা হচ্ছে পরিবেশকে রক্ষা করুন, পলিথিন যত্রতত্র ফেলবেন না। ধন্যবাদ।